সত্যি করে ক, তুই কয়টা বিয়ে করছিস? সত্যি করে ক।
ইয়ে মানে চারটে বিয়ে করছি।
তা আমি কয় নাম্বার বউ?
ছয় নাম্বার।
যাওয়ার মধ্যে কয় কি?
দাঁড়াও, এই ছবিটি যদি তোমার কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমার নামের প্রথম অক্ষর কি সেটা কমেন্ট বক্সে জানাও।
এ ভাই এলে বিয়ের কাটলে।
এ যা, সাত দিন আগে বিয়ে হয়ে গেছে, ওই বিয়ের কাট আবার এখন দিবে রাইছে।
আরে বিয়ে তো কালকে।
ও কালকে বিয়ে হবে, তাহলে দে।
আরে কালকে বিয়ে হবে কে? কালকে বিয়ে হয়ে গেছে।
তো মাথা খায়া দিল।
চাচা হেডার কথা কইবে এমনি জুতা দিতে পারি মারবা।
বাইগান।
ভাই এদের এই আইসক্রিম দে।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
আরে ভাই খাওয়া দিলেন কে?
দেন দেন, এই দেখেন, এনেও খাওয়া এনেও খাওয়া, ঠিক আছে না?
আব্বা আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই, ও ছাড়া অন্য কোনো মেয়ে বিয়ে করতে চায় না।
তুই যে ওই মেয়ের বিয়ে করবি তোর কি আছে?
কেন, আমার নামে পঞ্চাশ বিঘা জমি আছে।
ওই পঞ্চাশ বিঘে তোর নামে না, ওটা আমার নামে রে। তোর মারে সালাম কর।
তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
বাবা আমার এই কলমটা একটু বুদ্ধি পরে দেন। এই যা, আমার এসব করার এখন সময় নাই। বাবা আপনি দরকার হয় লাখ টাকা নেন, তা আমার কলমটা পরে দেন বাবা। এত টাকা তো তুই এই কলম পরে কি করবো? বাবা আজকে তাহলে আমার পরীক্ষা বাবা, এই কলমটা আপনি আমাকে পরে দেন যাতে আমি এই কলম দিয়ে যা লিখি তাই সঠিক হয়। তুই সর তো এনে পড়া নাই কিছু নাই, এনে কলম পরে বেড়াইছে।
নেক্সট।
কালকা বিয়ে করতে করতে আজকে আমার বাজারে যা লাগবে, জীবন তার সুখ শান্তি কিছু হবে না।
এই যে শোনো, আজকে কি রান্না করব?
মুখ দিয়ে কথা বেরোচ্ছে না নবাবজাদি? হ্যাঁ, জোরে কথা বলতে পারো না?
নতুন বিয়ে হচ্ছে তাই কিছু বলিস না, দুই দিন যাক তারপর দেখবি। কলজা ছিঁড়ে খায়, কলজা ছিঁড়ে খায়।
No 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 what is what is no what is.
কাগো, তুমি কি আমাকে বিয়ে করবা না? তোর বাইত কি আমাদের কথা জানাবা না?
পাগল নাকি তুমি? এমনিতে আমাকে আমার বাড়িতে মানে লেয় না, তো তোমাকে মানে নিবি? তোমার মধ্যে কি এমন আছে যে আমার বাড়ির লোকজন তোমাকে মানে নিবি?
তোমার বাচ্চা।
আব্বা, আমি তো ছাগল চুরি করে নিয়েছি।
ওরে সর্বনাশ, কার ছাগল চুরি করে নিয়েছিলি?
আব্বা, দক্ষিণ পাড়ার আবুল চাচা আছে না, তার ছাগল আইছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কিন্তু তার আবুল চাচা তো এই যে আমার ধারে বসে চা খায়।
কাকা, হয়েছে কি, ওই রাস্তায় দিয়ে আইতে বেড়াচ্ছিল, তাই গাড়ির তলে যাতে না পারে এই জন্য আনছিলাম। ছাড়ি দিচ্ছি কাকা, যা।
খুব তো বড় মুখে কথা, তোমার সাল ডাক্তার হবে, দেখলাম কি ডাক্তার হয়েছে। ধরো তোমার সার কাপ, খাও তুমি।
হুম, আমি কি জানি নাকি উনি তোমার পাশে বসে। নেক্সট। হ্যালো। বন্ধু আব্বাস, আব্বাস তোর পিছন দিয়ে দিলাম গাব গাছ। তাহলে তুই একটা খা। কত আলু আলু, তোর পিছন দিয়ে দিব তাল গাছ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মিললো না তো, আল্লাহ মেলে না। না মিললো, তুই তো দুঃখ পাসু।
কাপড়ের কাঙ্গাল নয় ভাই বান্দা, কবরের।
আমি পারি না, আর পারি না।
এরকম নিত্য নতুন ফানি ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।